খালি পেটে পেয়ারা খেলে ফাইবার, ভিটামিন ও খনিজ পাওয়া যায়, হজম ভালো হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি দেশীয় ফলের রাজা পেয়ারার পুষ্টিগুণ ও খাওয়ার সঠিক নিয়ম। জানতে হলে পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারায় পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারার রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। পুষ্টিগুণ বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় 4টি কমলা লেবু ও 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে, বিশেষ করে ভিটামিন সি। এতে রয়েছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। একটি পেয়ারায় 211 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখ গহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। সাধারণত ফলে ভিটামিন এ সরাসরি পাওয়া যায় না, এটি প্রথমে ক্যারোটিন রূপে থাকে, পরবর্তী সময়ে তা ভিটামিন এতে রূপান্তরিত হয়। ক্যারোটিন শরীরের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে, চোখের রেটিনা ও কোষের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ খাবার হলো এই পেয়ারা। ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো কাজ দেয় পেয়ারা। পেয়ারার রসে থাকা উপাদান ডায়াবেটিস মেলাইটাসের চিকিৎসায় খুবই কার্যকর। ডায়াবেটিস প্রতিরোধে পেয়ারার পাতাও বেশ কার্যকরী। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সঙ্গে যুদ্ধ করার শক্তি প্রদান করে। দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকানোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ করতে পারে এই ফল। পুরুষদের প্রোস্টেট ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। দৃষ্টিশক্তি বাড়াতে পেয়ারা খুবই কার্যকরী ভূমিকা রাখে। কাঁচা পেয়ারা ভিটামিন এ এর একটি ভালো উৎস। পেয়ারায় থাকা ভিটামিন এ কর্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা প্রয়োজন। গবেষণায় দেখা গেছে নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে আসে। পেয়ারাতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা নিয়মিত খেলে তা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমিয়ে আনতে সহায়তা করে। পেয়ারায় থাকা আয়রন ও ভিটামিন সি শ্লেষ্মা কমিয়ে দেয়, ঠান্ডাজনিত সমস্যা দূর করে। এছাড়াও শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, সর্দি কাশিতে প্রতিরোধ গড়ে তোলে এই পেয়ারা। শরীরে স্ট্রেস দূর করতেও দারুণ কাজ করে এই পেয়ারা। পেশি আর স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে চাপ কমায়, শক্তি বাড়ায়। যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের গোলযোগে সবচেয়ে কার্যকরী হলো পেয়ারা। এছাড়া এই ফলের রস কোষ্ঠকাঠিন্য, আমাশয় সহ পেটের অসুখ সারাতে খুব ভালো কাজ করে। পেয়ারা ওজন কমাতেও সাহায্য করে। ত্বক ও চুলের পরিচর্যায় পেয়ারা। পেয়ারায় প্রচুর পরিমাণ পানি থাকে, যা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের রুক্ষ ভাব দূর করে ও শীতে পা ফাটা রোধ করে। তারুণ্য ধরে রাখে দীর্ঘদিন। বিশেষ চিকিৎসায় থাকছে পিরিয়ডের ব্যথা কমাতে অনেকেরই পিরিয়ড চলাকালে পেটে তীব্র ব্যথা হয় এবং প্রতিকারে ঔষধ সেবন করতে হয়। এ সময় যদি কেউ পেয়ারার পাতা চিবিয়ে বা রস খায় তাহলে তার পিরিয়ডের ব্যথা দ্রুত সময়ে উপশম হতে পারে। তো বন্ধুরা, এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।